আমরা এখন আমাদের যে গীতা সিরিজ সেটা স্টার্ট করতে চলেছি। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, সেই জায়গাটা হচ্ছে আমাদের সঞ্চিতা গোস্বামীর গৃহ। এই গৃহে এক অদ্ভুত বিষয় রয়েছে, সেটা হচ্ছে গোপাল। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, এমন একটা স্পন্দন অনুভব করছি যেটা মনে হচ্ছে যেন এখানে যেন হাজার সূর্যের তেজ আমরা অনুভব করছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু হাজার সূর্যের তেজ এখানে আমরা অনুভব করছি। আমি অনুরোধ করব ম্যাডামকে যাতে ইনি এই যে গোপালকে কিভাবে পেয়েছেন এবং তার কিভাবে যত্ন করছেন এবং এই যে স্পন্দন, এই স্পন্দনটা তিনি কিভাবে পাচ্ছেন সেটা আমাদের যারা দর্শক আছে, শোনো গল্পের দর্শক আছে, তাদের উদ্দেশ্যে বলা এবং এর মাধ্যমে মোটিভেটেড করা। এই যে একটা গোপাল কিভাবে একজনকে মোটিভেটেড করেছে সেই সম্বন্ধে আমরা দু চারটে কথা শুনে নেব এবং এটাও জানবো যে এই যে অবিশ্বাস্য জিনিসটা উনি কিভাবে পেয়েছেন এবং তার মাধ্যমে কিভাবে উনি সারাদিন নিজেকে এনার্জাইজড রাখেন। নমস্কার, আপনারা একটু শুনুন মন দিয়ে।
সর্বপ্রথমে বলি যে ঈশ্বরের কৃপা ছাড়া এটা কোনোদিনই সম্ভব নয়। কেননা একদিন হঠাৎই আমাকে প্রভু স্বপ্ন দেখালেন যে আমাকে প্রতিষ্ঠিত কর। তখন আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে কোথায় পাবো তোমাকে? বলছি বৃন্দাবনে গিরি গোবর্ধনে। তখন আমি শ্রীধাম বৃন্দাবনে পরিক্রমায় গিয়েছিলাম আজ থেকে প্রায় 20 বছর আগে। সেখানে যে গিরি গোবর্ধনে দর্শন করতে যে আমি ওনাকে নিয়ে এসেছি, আমার স্বপ্নের ঠাকুর, আমার মনের ঠাকুর, বিশ্বের প্রত্যেকটা মানুষের আরাধনার ঠাকুর হচ্ছে তিনি। আবার কিছুদিন পরে ওনাকে প্রতিষ্ঠিত করবার পর উনি বলছেন যে আমার জন্যে একটা মন্দির কর, তার উন্মোচিত দরজা থাকবে। আমি তো অবাক হয়ে গিয়েছি। আমি ভাগবত পাঠ করি, চণ্ডীগীতা পাঠ করি, আমি খুবই সাধারণ মানুষ। তখন ওনার স্বপ্ন পেয়ে আমি কষ্ট করে আমার মন্দির করেছি, করে সেখানে তাকে প্রতিষ্ঠিত করেছি। আমি যেখানে যেখানে পাঠ করতে যাই, গীতা পাঠ, ভাগবত পাঠ করতে যাই, সব জায়গায় উনি আমার সঙ্গে থাকেন। আর আমার মনে হয় ওনাকে পাওয়ার পর থেকে যে আমি নিজে হাঁটছি না, নিজে চলছি না, নিজে বলছি না, নিজে দেখছি না, সব সময় যেন উনি আমার ভেতরে থেকে প্রতি মুহূর্তে আমাকে প্রেরণা যোগাচ্ছেন যে আরও এগিয়ে চলো, আরও এগিয়ে চলো। এইভাবে আমি ওনার কাছ থেকে প্রেরণা পেয়ে আবাল বৃদ্ধ বনিতা বিভিন্ন জায়গায় প্রত্যেকটি শ্রেণীর মানুষের কাছে ভাগবত গীতা, ভগবানের কথা, কৃষ্ণের কথা প্রচার করছি আপনাদের কৃপায়। এটা তো আমার শক্তি নয়, একমাত্র তার শক্তিতেই সব সম্ভব হচ্ছে। তাই আমি চাই, শুধু আমি কেন, আপনারাও সমৃদ্ধ হন, আসেন, ছোট বড় ভালো মন্দ ধনী নির্ধন সকলেই তার চরণারবৃন্দে আশ্রিত হন। ভাগবত তো নিজেই বলেছেন, এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আমি পূর্বে অবতার রূপে, আকার রূপে, প্রকাশ রূপে এসেছি, কিন্তু আমি দ্বাপরে যখন এসেছি তখন আকার প্রকার এবং অবতার রূপে আসি নাই। আমি স্বয়ং অবতারী পুরুষ, অবতারী পুরুষ রূপে এসেছি। সেই অবতারী পুরুষ শ্রীকৃষ্ণ তিনি আমাদের কৃপা করেছেন, প্রত্যেক মুহূর্তে সামনে পেছনে থেকে আমাদেরকে আলো দিচ্ছেন। জগতে যতদিন বাঁচব ততদিন বেঁচে থাকার আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছেন, এমনকি শেষের দিনে তার চরণারবৃন্দে থাকবার জন্যেও আমাদের এই বিশেষ ব্যবস্থা। তাহলে আমরা তার চরণে আসবো না কেন? তার নাম করব না কেন? শ্রীমদ্ ভাগবত গীতার মাধ্যমে তিনি কত উপদেশ দিয়েছেন, যে উপদেশ মানুষের জীবনের একমাত্র পাথেয়। মানুষ যদি পথে চলতে চায় তাহলে তার চলার পাথেয় হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। তাহলে আমরা সেই গীতাকে জীবনে রূপায়িত করে নেব। এখানে ধনী নির্ধনের কোনো ব্যাপার নাই, যার পয়সা আছে সে শুধু গীতা পড়বে, যার পয়সা নাই তার গীতা পড়া হবে না, রাত্রে গীতা পড়া হবে না, সকালে গীতা পড়া হবে না। এসব বাধা বিপত্তি সব দূর করে আমরা সব সময় ভগবান শ্রীকৃষ্ণ গীতার যিনি ঠাকুর তার সঙ্গে মিলিত হব এবং তার উপদেশ যে বাণী শ্রীমদ্ ভাগবত গীতা, তা আমরা জীবনে রূপায়িত করবার চেষ্টা করব।
ম্যাডাম, আমি আপনাকে আর একটা কোশ্চেন করছি। সেই কোশ্চেনটা হচ্ছে যে আপনি আপনার এই জীবনকালে, আপনার এই মুহূর্তে বয়স কত যদি একটু বলেন তাহলে আমার খুব, এই মুহূর্তে কত বছর বয়স আপনার?
আমার 65 বছর বয়স।
65 বছর বয়স হয়ে গেছে। এই সময় আপনি যে কর্মদক্ষতার সঙ্গে গীতা যে ভাষ্যগুলোকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রচার করছেন, সেই কৃতিত্ব সম্বন্ধে একটু জানতে চাইছি, আপনি কোন কোন জায়গায় কি কিভাবে গীতার ভাষ্য প্রচার করছেন?
আমি খুব ছোটবেলা থেকেই এই পথে আছি, ছোটবেলা থেকেই পাঠ করি। আমার গুরুদেব ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি বিশ্ববিখ্যাত একজন মানুষ, যার নাম করলে পরে মানুষের জীবন ধন্য হয়। তার অনুপ্রেরণায় তিনি বলছেন, সময় দেখবে না, কাল দেখবে না, পাত্র দেখবে না, সব কিছু মিলিয়ে তোমাকে যখনই যেই পাঠ করতে বলবে সেখানেই পাঠ করবে। কেননা মুখং করতে বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম ইয়াৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। তুমি মুখে যত ভগবানের কথা বলবে তত তোমার বলবার ইচ্ছা জন্মাবে তার পরম করুণায়। তাই আমি খুবই ছোটবেলা থেকে ভাগবতের কথা প্রচার করি ভগবানের অপার করুণায়, আজও পর্যন্ত করছি। একেবারে কুচবিহার, শিলিগুড়ি, আসাম, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, কলকাতা এবং বিভিন্ন জায়গায়, আরও বহু বহু জায়গায় আমি গোবিন্দের কথা প্রচার করছি। আশা রাখি আমার শরীর যতদিন চলবে, মন যতদিন কাজে দেবে, আর প্রভুর অনুপ্রেরণা যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছে, আমি ততদিন পর্যন্ত আমরণ ঠাকুরের কথা বলে যেতে চাই সব সময়। এমনকি ঠাকুরের কাছে এটাও প্রার্থনা করি যে পরবর্তী জন্মে যদি আবার মানুষ হয়ে আমি এই মায়াময় প্রপঞ্চে আসি, তাহলে যেন আমি পাঠক হয়ে জন্মগ্রহণ করতে পারি, প্রভুর কথা বলতে পারি, গোবিন্দের কথা বলতে পারি, তাহলে আমার মনুষ্য জীবন হবে সার্থক। তাছাড়া যেন আমার জন্ম হয় না। আমি যেন তার কথা বলবার জন্যই আসি, যে প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে বাইরে থেকে মানুষকে চলার পথ দেখিয়ে দেন, তিনি পরম পুরুষ। আসুন আমরা সকলে তার চরণারবিন্দে আশ্রিত হয়ে আমাদের মানব জীবন ধন্য করি।
আপনার বাড়িতে ঢোকার সময় নেম প্লেটে দেখলাম আপনি হচ্ছে বেতার শিল্পী।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই কথা আপনাদের অনেকবার বলেছি।
আকাশবাণীতেও কি আপনি কাজ করেছেন?
এখানে বলুন, আমাদের যারা দর্শক আছে তাদের বলুন যে আপনার বেতারে কি কাজ বা কি করেছেন আপনি।
হুম। তাদের বলুন।
আমি যখন 92 সালে বেতারে সুযোগ পাই, তখন ওনারা বলছেন আপনি কি বিষয়ে বলবেন? তখন আমি বলেছি ভাগবত পাঠ, গীতা পাঠ এ সম্বন্ধে বলবো। আস্তে আস্তে দেখা যাচ্ছে বিভিন্ন বিষয়ে এবং সামাজিক বিষয়ে আমাকে বলতে হচ্ছে সেখানে। আজও পর্যন্ত বলছি, বলে খুব আনন্দ পাচ্ছি। আর তারাও আমার মুখে ভাগবতের মাঝে মাঝে সংস্কৃত শ্লোক এবং গান শুনে সমৃদ্ধ হচ্ছে। আমি চাই দীর্ঘদিন যেন আমি এই প্রোগ্রামটা করতে পারি। অল্প দিনের মধ্যেই আমি টিভিতে চান্স পেয়েছি, সিসিএনে চান্স পেয়েছি, সেখানে ভাগবতী কথা পরিবেশন করছি। আমার খুবই আনন্দ লাগছে, কেননা যেই দিক দিয়েই হোক, ভালো মন্দ যেই দিক দিয়েই হোক, আমি সেই দিক দিয়েই প্রভুর কথা বলতে পারছি, কৃষ্ণ কথা বলতে পারছি, গোবিন্দের কথা বলতে পারছি। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়া, পরম পাওয়া। আমার জীবনের এইটি হচ্ছে বড় উদ্দেশ্য, আর আমি কিছু চাই না, শুধু তার কথা বলতে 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 যেন চলে যেতে পারি।
ম্যাডাম, আমাদের এই যে শোনো গল্প চ্যানেলের যারা দর্শক আছে তারা কিন্তু ভগবত পাঠ বা গীতার একদম সরল ব্যাখ্যা চায়, একদম সরল ব্যাখ্যা, মানে ক্লাস ওয়ানের স্টুডেন্টও যদি আমাদের গীতা আপনার মুখ থেকে শ্রবণ করে যেন সে বুঝতে পারে, বোধগম্য হয়। তাই আমি অনুরোধ করব ম্যাডাম, আপনি আমাদের সঙ্গে আছেন, আমাদের এই চ্যানেলের সঙ্গে আছেন, আপনি নিজে সমৃদ্ধ যেরকম সেরকমভাবে আরও যারা শ্রোতা আছে, যারা এত কিছু, এত সংস্কৃত বা এত কিছু জটিল জিনিস জানে না, তাদের আপনি সহজভাবে ক্লাস ওয়ানের ছেলেও যাতে বুঝতে পারে সেই রকমভাবে গীতার প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমাদের বোঝাবেন। আমাদের একমাত্র রিকোয়েস্ট আপনার কাছে যে সহজ সরলভাবে গীতাটাকে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে আমাদের বোঝান। আমাদের এই জার্নি আজকে শুরু হলো। আপনি যদি আপনার যে জার্নি, সেই জার্নির সঙ্গে আমাদের এই শোনো গল্পের জার্নিকে মিশিয়ে দেন, তাহলে আমরা খুবই সমৃদ্ধ হব, উপকৃত হব। এবং আমার মনে হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে আরও যারা দর্শক রয়েছে তারাও সমৃদ্ধ এবং খুবই খুবই নিজেদের ধন্য বলে মনে করবে। তাহলে আমরা আমাদের যে এই অধ্যায় বা আমাদের যে এই চলার পথ আজকে এখন থেকে আমরা শুরু করছি। আমি দর্শকদের বলবো আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আরও বিভিন্ন অধ্যায় আমরা যেগুলো জানতে পারবো ম্যাডামের কাছ থেকে, সেইগুলো আপনাদের আরও সমৃদ্ধ করে তুলবে। নমস্কার, ধন্যবাদ।